নমস্কার আপনাদেরকে, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি কি বলবো আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন যে দিদি ভিডিও করছেন না কেন, বা হচ্ছে যে অনেক জিনিস ধরুন ক্যাশ খাতা, আর এ ঋণ খাতা সব কিছু নিয়েই বলেছে, কিন্তু আমি সত্যিই সময় পাইনি, মানে কাজের প্রচুর চাপ, মানে অনেক রকম কারণের জন্য ভিডিও করে উঠতে পারিনি। তো আমি আবার আজ থেকে শুরু করছি। আশা করব আপনারা সবাই যেমন আমার পাশে ছিলেন আবার সেরকম আমার পাশে থাকবেন। তো আজকে আমি যেটা শুরু করব সেটা স্বনির্ভর দলেরই একটা বিষয় নিয়ে, তো শুরু করছি। স্বনির্ভর দলের যেই বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে RF. RF সংক্রান্ত আমার আগেও ভিডিও দেওয়া আছে, তবু আমি যেটা বলবো যে স্বনির্ভর দলের RF হচ্ছে যে কতদিন পর পাওয়া যায় এবং আরএফটা কি, আর হচ্ছে যে আরএফটার ব্যবহার, তিনটি আমি একসাথে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে আমি একেবারে কোনো রকম ভনিতা না করে একেবারে ডাইরেক্ট বিষয়ে ফিরে আসছি। হচ্ছে যে RF হচ্ছে আমাদের স্বনির্ভর দল গঠন করার বা অ্যাকাউন্ট খোলার ঠিক তিন মাস পর কিন্তু আমাদের RF পায়। ওটা আমাদের স্বনির্ভর দল, আমাদের যে স্বনির্ভর দল সেই দলের মহিলা দলগুলো কিন্তু আরএফটা পায়, ঠিক আছে। এবার RF হচ্ছে যে তিন মাস পর পাওয়া যায় বললাম, কিন্তু এমন নয় যে তিন মাস হলো মানে এমনি এমনি চলে আসবে। আমাদের এখানে কিন্তু অনেক সিস্টেম আছে। যেমন আমি যেহেতু এখন একদম ব্লকের মধ্যে এনগেজ রয়েছি, এখন আমি রাজনগর ব্লকে কাজ করছি। আমরা দেখছি যে হয়তো সিএসপি দিদিরা RF জমা দেবে, তো জমা দিলেই শুধু হবে না, মানে অ্যাকাউন্টটা খোলার পরেও কিন্তু বিষয় হচ্ছে যে আমার সেই দলটা লোকসে উঠলো কিনা। কিছু কিছু সমস্যা যেটা তৈরি হয় আমরা আজকেই দেখলাম বলে আমার এই RF নিয়ে আমি আজকে বলছি। আজকে এই সমস্যাটা দেখলাম যে ধরুন দশজন সদস্য নিয়ে একটা দল, তো সেই দলের হচ্ছে যখন আমরা লোকসে তুলছি দেখছি কোনো দুজন দিদির আধার কার্ড আপডেট নেই। তাহলে কি হলো, ওই দুটো দিদির কিন্তু তোলা হলো না। তাহলে দলের সংখ্যা আমার দাঁড়িয়ে দিল কত, দলের একটা দলের সদস্য সংখ্যা দাঁড়ালো আট। তাহলে সেই দলটা নিশ্চয়ই আমার কমপ্লিটলি দল হলো না, তার জন্য কিন্তু সেই দলটা RF এর জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এরকম অনেক মানে সিস্টেম আছে বা অনেক ভুল ভ্রান্তির জন্য কিন্তু আমাদের দিদিরা যারা স্বনির্ভর দলের দিদি যে দলে বসে আছেন তারা ভাবছেন যে আমরা তিন মাস কেন ছ মাস হয়ে গেল কেন RF পাচ্ছি না, কিন্তু এই সমস্যাগুলো দাঁড়িয়ে যাচ্ছে। যার জন্য বলা হচ্ছে, আমি সবাইকে বলছি স্বনির্ভর দলের সঙ্গে যারা যারাই মানে আমাদের এনআরএলএম বা আনন্দধারার সাথে যত দিদিরাই যুক্ত আছে না কেন, আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রতিনিয়ত আপডেট রাখতে হবে।
আধার কার্ড। এবার এই আধার কার্ড বা ভোটার কার্ড যেগুলো যেগুলো লাগবে সেগুলো যদি আমাদের আপডেট না থাকে বা ব্যাংকের বই, তো তাহলে কি হবে, আমাদের RF এর জন্য আমরা ফর্মটা ফিল আপ করতেই পারবো না, অ্যাপ্লাইটা করতেই পারবো না। এটার জন্য আমাদের অনেক সময় লেগে যাচ্ছে, ছ মাস, সাত মাস, আট মাস লেগে যাচ্ছে কখনো কখনো। তো আমরা জানবো যে তিন মাস পরে কিন্তু RF পাওয়া যেতে পারে। আর RF এখন কত টাকা দিচ্ছে, সেই পাঁচ হাজার থেকে শুরু হয়েছিল, তারপরে এখন হয়েছে দাঁড়িয়েছে গিয়ে তিরিশ হাজার টাকা। এখন একটা দল RF পাবে তিরিশ হাজার টাকা, এটা বুঝতে পারলেন। এবার আর এফটার ব্যবহার নিয়ে বলবো যে ধরুন আমাদের সঞ্চয় অ্যাকাউন্টে যেটা যেটা আমরা এসবি অ্যাকাউন্ট বলি আমাদের দলের, সেখানে কিন্তু আর এফটা আসছে, মানে সরকার থেকে আমাদের দিচ্ছে, আমাদের আনন্দধারা ডিপার্টমেন্ট দিচ্ছে RF তিরিশ হাজার টাকা। এই টাকাটা কিন্তু দশ জনের মধ্যে তুলে রেজুলেশন করে তুলে নিয়ে নেব না, এটা কিন্তু প্রথমেই জানতে হবে। অনেক দল এখনো পর্যন্ত বলছে যে ওই টাকাটা আমরা তুলতে পারছি না, ব্যাংক তুলতে দিচ্ছে না। তুলতে না দেওয়ার পেছনে অনেক কারণ। কারণটা হচ্ছে ওই যে RF এর টাকা ওটা কিন্তু দিচ্ছে যে আমাদের স্বনির্ভর দল গঠন হয়েছে কি উদ্দেশ্যে, স্বনির্ভর হওয়ার উদ্দেশ্যে। তাই স্বনির্ভর দলের সদস্যরা স্বনির্ভর হবে বলেই ওই তিরিশ হাজার টাকা থেকে অল্প বিস্তর টাকা হয়তো দশ জনের মধ্যে। তো এতক্ষণ ধরে আমার বিষয় সংক্রান্ত সবকিছু আপনাদেরকে বললাম, যতটুকু পারলাম বললাম। তো আজকে আর কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে এখনো নূতন তারা দয়া করে বা অনুগ্রহ করে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আর কিছু বলছি না, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।